আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা আলোচনা করব জীবন সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে। সেটা হলো, অনেক সময় রাত্রিবেলায় গভীর ঘুমে আমরা মত্ত থাকার সময় স্বপ্ন দেখে থাকি যে ঘরের দরজা খোলা। এই স্বপ্ন পেয়ে আমরা অনেক সময় স্বপ্নের মধ্যে আতঙ্কিত হয়ে দৌড়ে গিয়ে দরজা বন্ধ করে দেওয়ার চেষ্টা করি যাতে চোর ঢুকতে না পারে। আসলে দেখুন, রাত্রিকালীন সময় স্বপ্নে দরজা খোলা দেখা এবং বাস্তবে তার ঘর চুরি হওয়ার সাথে কোনো সম্পৃক্ততা নেই, বরং দুইটার মাঝে রয়েছে আসমান জমিন পার্থক্য, যেমনটি সুলাইমানি খাবনামার ভেতরে উল্লেখ করা হয়েছে। স্বপ্নে যদি কেউ ঘরের দরজা খোলা দেখে, তাহলে এই দরজা খোলার দ্বারা বুঝে যাবে যে আল্লাহ তাআলার রহমত বা সাকিনা তার ঘরে প্রবেশ করবে। অর্থাৎ বাস্তবে সেই ঘরের দরজা বন্ধ করলেও স্বপ্নযোগে সে রাত্রিবেলায় দেখছে যে তার ঘরের দরজা খোলা কিংবা ছাদের দিক থেকে খোলা থাকে, অর্থাৎ ঘরের চাল খোলা থাকে, তাহলে এটা অবশ্যই রহমত বা বারাকার আসার লক্ষণ। এটি কখনোই ঘর চুরি, ডাকাতি বা মাল অপহরণের ইঙ্গিত বহন করে না। সুতরাং যারা এই ধরনের স্বপ্ন দেখছেন কিংবা রাতের বেলায় ঘুমের মাঝে দরজা খোলা দেখে দৌড়াদৌড়ি করছেন, তাদের বলবো আপনারা ভয় পাবেন না, আতঙ্কিত হবেন না। এটা একটি অত্যন্ত শুভ স্বপ্ন এবং আপনার জীবনে কোনো ধরনের অকল্যাণ বা ক্ষতি নিয়ে আসবে না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা সরাসরি আমাদের কাছ থেকে স্বপ্নের ব্যাখ্যা জানতে চান তাদের জন্য একটি আবেদন রইল, আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করুন। দর্শকগণ, আল্লাহ তাআলা আমাদের সকলকে সালেহা স্বপ্ন দেখার তৌফিক দান করুন এবং সেই স্বপ্নগুলো বাস্তবে রূপান্তরিত করার আমল করার তৌফিক দান করুন।